বনাঞ্চল নেই তবু সন্ধ্যা নামলেই বাঘের গর্জন হচ্ছে হাওড়ার গ্রাম বিঘের পর বিঘে কেবল চাষের জমি আলু মটরশুটি কপির খেতের মাঝে এক টুকরো ঝোপ জঙ্গলই নেই অথচ অন্ধকার নামলে নিয়ে চমকানো গর্জনে ভিড়মি খেতে হয় একেবারে খাস রয়েল বেঙ্গল টাইগারের শূন্যভেদি গর্জন গল্প নয় হাওড়ার নারনা গ্রামে দক্ষিণ রায়ের গর্জন এখন রোজকার ঘটনা সুন্দরবন থেকে কিলোমিটারেরও বেশি দূরত্বে হাওড়ার নানা জমি আর ঘর বাড়ি ছাড়া এলাকায় অরণ্যের নাম গন্ধ নেই হঠাৎই এমন গ্রামে এসে কেন উপদ্রব শুরু করলেন দক্ষিণ রায় আচমকা কেউ গ্রামে গেলে ভাবতে পারে মস্করা করছে দুষ্টু লোকের দল তবে না গর্জন নিখাত বাঘেরি তবে তা আসছে চাষের জমির বিভিন্ন জায়গায় খুঁটি পুঁতে লাগানো একাধিক মাইক থেকে হক যাওয়ার মতো এই বিষয়টি নারনায়। স্থানীয় চাষিরা রীতিমতো বিপদে পড়েই স্মরণাপন্ন হয়েছে রয়েল বেঙ্গলের ব্যাপারটা খোলসা করলেন স্থানীয় চাষি তপন ঘোষ বললেন বনসুয়ারের উপদ্রব প্রতি বছর আমাদের মাথা ব্যথার কারণ প্রতিদিন রাতে দল বেঁধে দল হানা দেয় চাষের জমিতে যা ফসল খায় তার থেকে বেশি নষ্ট করে যায় তারা একেবারেই তান্ডবেই নষ্ট হয়ে যায় হাজার হাজার টাকার ফসল কখনো জাল দিয়ে ঘিরে কখনো কাপড় দিয়ে আটকে রাখার চেষ্টা করা হয়েছে চাষের জমি অনেকের তো বাড়িতে বউয়ের পরনের কাপড় এনেও লাগিয়ে দিতে হয়েছে মাঠে লাগানো হয়েছে কাকতাড়ুয়া রাত জেগে শব্দ করা হয় টিনের কিন্তু কোনো কিছুতেই বাঘ মানানো যায়নি শুয়োরের পালকে তাই হানাদারদেরকে বাঘ মারাতে বাঘের মাঝে পোতা বাঁশের খুঁটি সেই খুঁটির মাথাতেই লাগানো হয়েছে বড় বড় চোখ সন্ধ্যা থেকে সেই মাইকে চালানো হয় বাঘ অথবা সিংহের গর্জন তা চলে ভোর রাত পর্যন্ত রাত বিরেতে আনকোরা কেউ এলাকায় ঢুকলে ভাবতেই পারেন হাওড়ায় বা গেল কিভাবে অভিজ্ঞ চাষে তপন বাবু আরো বলেন এমন পরিকল্পনায় যে শুয়োরের হানা একেবারেই বন্ধ করা গিয়েছে তা বলা যাবে না অনেকখানি কমানো গিয়েছে আগের তুলনায় কিছুটা স্বস্তি মিলেছে তাই প্রতি সন্ধ্যায় বাঘসিংহের গর্জন মাইকে বাজানোটা যেন সন্ধ্যাবাতি দেওয়ার মতোই প্রথা হয়ে দাঁড়িয়েছে গ্রামে প্রসঙ্গত নার্নার প্রায় নব্বই শতাংশ মানুষ কৃষিজীবী ফলে প্রতি রাতে হাজার হাজার টাকার ক্ষতি নিয়ে কার্যত পথে বসার জোগান হয়েছে তাদের ভালো ফসল ফলানো নয় সকাল থেকে সন্ধ্যা তাদের মাথা ব্যথা শুকোরের হানাদারি পাহারা এই রোজ নামচার পরিবর্তনে চাইছেন গ্রামের শতাধিক তারা প্রায় কুড়ি হাজার টাকা সাম্প্রতিক ক্ষয়ক্ষতি হয়েছে চাষির সুবোধন ঘোষের তার কথায় শুয়ারের হানা আমাদের এতটাই বিপর্যস্ত করে দিয়েছে যে সত্যিকার বাঘ নিয়ে আসলে হয়তো আমরা আতঙ্কের চেয়ে আনন্দ থাকতাম বেশি সব চাষের জমি সব নষ্ট হয়ে যাচ্ছে ওই জন্য এখানে সব কাপড় ফাপড় দিয়ে ঘেরা হচ্ছে কাপড়েরও অভাব হচ্ছে ওই জন্য বাঘ সিংহর আওয়াজ হচ্ছে মানুষের চেঁচামেচির আওয়াজ হচ্ছে এটা কেন কারণ সুয়ররা ভয় ভয় পাওয়ার জন্য সুয়রদের কি করা হয় এখানে এখানে বাঘ সিংহর আওয়াজ দিয়ে ওদের মানে যদি ওরা আসে ভয়ে পালিয়ে যায় রোজই মাইক বাজে হ্যাঁ প্রত্যেকদিন রাতে মাইক বাজে কি চাইছো তোমরা আমরা চাইছি যে সুয়রদের জানো আর এখানে মানে আস মানে আসে না আসে না যেন না চাষে ক্ষতি না হয় রাতে হ্যাঁ রাতে বাড়ির লোকেদের কাঠ দিতে হয় তোমার নাম আমার নাম মেঘা মণ্ডল শরীর অত্যাচারের জন্য আমাদের ওই রাত্রিরে সব পাহারা দেওয়া হয় বেড়া ফেড়াতে কাপড় চোপড় ঘিরেও রুখতে পারা যাচ্ছে না এইটা যদি সরকার একটু আমাদের দিকে দেখে আমাদের খুব উপকার হয় এই ঠান্ডাতে রাত্তিরে মাঠে ঘাটে শুয়ে থেকে কাটাতে হয় তার সত্ত্বেও সব আলু আলু কড়াই কপি সব নষ্ট করে দিচ্ছে এখানে দেখি মাইক লাগানো রয়েছে এখানে কি হয় এটা এই মাইক বাঘ সিংহের আওয়াজ করা আছে তো বাজে হ্যাঁ আর এতে কি বস আছে না আগে শুয়ার এস তো ছয় মানছে না এখন কি চাইছেন আপনারা এখন যদি সরকার একটুখানি আমাদের দিকে মুখ তুলে চাইলে তাহলে আমাদের একটু উপকার হয়

ধান চাষ বন্ধ হয়ে গেল সরের জন্য পুরো সরের জন্যই তো বন্ধ হয়ে গেল একটুকু ধান চাষ আর হয় না যেটুকু ফসল চাষ হয় তাও এরম হয় এমনি তো অধিকটা পুরো নেই আর ও টোটাল খেয়ে নিয়েছে ও কাপড় দিয়েও সে থাকছে না লোকও থাকে কিন্তু রাস্তা জায়গা সম্ভব নয় রাত্রি দশটা এগারোটা পর্যন্ত থাকে সুন্দরবন না হলে সোয়ারের অত্যাচারে সবজি চাষের বিশাল ক্ষতি করছে যার কারণে আমরা মাইক দিয়ে রাত্রিবেলা ওই সমস্ত আওয়াজ দিয়ে যাতে শোয়ার চলে যায় সেই কারণে আমরা মাইক লাগাতে হয়েছে সারা রাত শোয়ার পাহারা আমাদের ঘরে দিতে হয় প্রচুর ক্ষতি হচ্ছে হ্যাঁ আলু মটর সমস্ত জিনিস কপি খেয়ে সব চলে যাচ্ছে রাতের বেলা আর দিনের বেলা এসে দেখছি কিছু নেই চাষি কাপা লাগানো গাড় দেওয়া বেড়া তারপর জাল বাড়ির মহিলাদের কাপড় তার সত্ত্বেও আটকানো যাচ্ছে না মাইক বাজাতে হচ্ছে খরচা বাড়ছে কিন্তু কাজের কাজও করা কিছু করা যাচ্ছে না প্রশাসন কোনো ব্যবস্থাই নেয়নি আমরা প্রশাসনকে জানিয়েছি বিডিও পথ অবরোধ করেছি বিডিও ডেপুটেশন দিয়েছি তার সত্ত্বেও কোনো পদক্ষেপ নেয়নি আমরা চাইছি প্রশাসন যাতে এই সোয়ারের অত্যাচার না হয় সেই ব্যবস্থা যাতে নেয় সেই চেষ্টাটাই আমরা কিছু করছে না ভিডিও ফিডিও যাচ্ছি হচ্ছে না কি করব আমরা আমরা প্রচুর ক্ষতি হচ্ছে আমরা গরিব মানুষ কি কি করব করব আমরা আমরা সেইটাই ভাবছি চাষ ছেড়ে কাজ করব। ভ্যান টানবো নাকি আর ভ্যানের কাজ হবে বুড়ো বয়সে আমরা চাইছি একটু ব্যবস্থা করুক সরকার থেকে এইসব রাতবিড়িৎ ছেলে মেয়েদের কি করে খাওয়াবো আর্থিক অবস্থা খুবই তো খারাপ এই যে জলে আলু নষ্ট হয়ে গেল চাষ করতে পারছি না ধান ফান কিছু করতে পারছি না সরে সরের জ্বালায় কি করব আমরা না ও বাবা ডগে তুলে দিয়েছে একদম সোয়ারে খেয়ে ডগে তুলে দিয়েছে কিচ্ছু করার নেই চলো না জমি তো সব পড়ে আছে একদম ট্রাক্টার পড়ে আছে কিছু কাজ হচ্ছে না কি করে চালাবো আর্থিক অবস্থা খুবই তো খারাপ এই ঢোকে করে চলছে জানাবো না জানাচ্ছি তাতে হচ্ছে কিছু হচ্ছে না তো আপনার নাম আমার নাম সুদয় ঘোষ